আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের প্রতিটি মানুষই পরিবর্তন প্রত্যাশী, তারেক রহমান। আইনশৃঙ্খলার চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত কমিশন সিইসি। ফেনী জেলা আওয়ামী লীগের সহ সভাপতি খায়রুল বাশার গ্রেফতার। জুলাই শহীদদের স্মৃতি কেউ মুছে ফেলতে পারবে না, অ্যাটর্নি জেনারেল। bnp নেতাকে তুলে নিল কোস্টগার্ড, অভিযানে অস্ত্র উদ্ধারের দাবি। সাংবাদিক তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার আসামি স্বাধীনের। মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু। গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে পুলিশ ও ডিএমপি কমিশনার। ঢাবির হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে, উপাচার্য। মালদ্বীপে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত ডক্টর নাজমুল। আজ শনিবার ড্যাবের কাউন্সিল ও নির্বাচন। খুলনায় ছাত্রলীগের সহ সভাপতি শেখ সাকিব গ্রেফতার। স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা, অভিযুক্ত স্বামী পলাতক। মাদকসহ রাসিকের সাবেক কাউন্সিলর গ্রেফতার। সারা দেশে বৃষ্টির আভাস, বাড়তে পারে গরম। হিন্দি বলতে না পারায় পশ্চিমবঙ্গের বাংলা ভাষীকে জেলে দিল মহারাষ্ট্র পুলিশ। এবং ১৫ অগস্ট পুতিনের সঙ্গে দেখা করবেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের প্রতিটি মানুষই পরিবর্তনের প্রত্যাশী বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাজধানীর কাকরাইলে West Little Flower School and College মিলনায়তনে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের জাতীয় কাউন্সিলর অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যারা যুক্ত ছিলেন তাদের ধন্যবাদ জানান তারেক রহমান। বলেন, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য গত ৮ বছরে আমরা যা করতে পারিনি তা চিকিৎসকরা করেছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই। তিনি আরও বলেন, বিগত ফাঁসিবাদ সময়ে আন্দোলন সংগ্রামে যারা নির্যাতনের শিকার হয়ে আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা আপনারা করেছেন, এজন্য সারা দেশের মানুষের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ভোটে আইনশৃঙ্খলার চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত কমিশন। শনিবার সকালে রংপুরে তিনি একথা বলেন। তিনি বলেন, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে।
বিগত বিতর্কিত নির্বাচন প্রক্রিয়ায় যারা যুক্ত ছিল তাদের বাদ দিয়ে নতুনদের যুক্ত করা হবে। ফেনী জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খায়রুল বাশার মজুমদার তপনকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাত 10টার দিকে রাজধানীর নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদ যোদ্ধারা আমাদের অহংকার। বাংলাদেশে যতদিন থাকবে তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে, তাদের স্মৃতি কেউ মুছে ফেলতে পারবে না। শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানের জাতীয় বীরদের নিয়ে অনুষ্ঠিত লাল জুলাইয়ের কবিতা শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কৃষক সমাবেশের একদিন আগে সুবর্ণচরের চরবাটা ইউনিয়ন বিএনপির নেতা আবু বক্কর সিদ্দিক ওরফে মিজান মাঝিকে আটক করে নিয়ে যায় কোস্টগার্ড। এ ঘটনায় স্থানীয় বাসিন্দারা পরদিন বিক্ষোভে ফেটে পড়েন এবং কোস্টগার্ডের এই অভিযানকে সাজানো নাটক বলে অভিহিত করেছেন। কোস্টগার্ডের প্রেস বিজ্ঞপ্তি প্রকাশের আগে শুক্রবার দুপুরে ভূঁইয়ারহাট বাজারে মিজান মাঝিকে হাত পা ও চোখ বেঁধে তুলে নেওয়ার প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন এলাকাবাসী। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছে গ্রেফতার অন্যতম আসামি মোহাম্মদ স্বাধীন। শনিবার সকালে এক ব্রিফিংয়ে এ তথ্য জানায় র্যাব। এর আগে শুক্রবার রাতে গাজীপুর শহরের পাশ থেকে স্বাধীনকে গ্রেফতার করে পুলিশ। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশিদের জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে দেশটির সরকার। শুক্রবার থেকে এ ভিসা প্রদান করে শুরু করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমানে অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস এবং সিঙ্গেল এন্ট্রি ভিসাধারী বাংলাদেশি কর্মীদের আলাদাভাবে এমইভির জন্য আবেদন করতে হবে না। বৈধ পিএলকেএস ধারীরা আগামী বছরের পিএলকেএস নবায়নের প্রক্রিয়ার অংশ হিসেবে এই সুবিধা পাবেন। আন্তর্জাতিক প্রবেশ পথগুলোতে ইমিগ্রেশন বিভাগ বিষয়টি সমন্বয় করবে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করবে এবং এর মাধ্যমে দেশ বিদেশে একটি উদাহরণ স্থাপন করবে। শুক্রবার পুলিশ অডিটোরিয়ামে অনুষ্ঠিত বিশেষ ব্রিফিংয়ে তিনি বর্তমান পরিস্থিতিতে পুলিশ সদস্যদের দায়িত্ব সম্পর্কে এসব কথা বলেন। ডিএমপি কমিশনার জানান, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচনকে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ করতে ইতোমধ্যে কাজ শুরু হয়েছে। পুলিশ পেশাদার ও নিরপেক্ষ ভূমিকা পালন করে নির্বাচনের একটি মডেল তৈরি করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বহাল থাকবে বলে ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। গতকাল ৮ অগস্ট দিবাগত রাত ২টার পরে নিজ বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি এই ঘোষণা দেন।
তরুণ শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলামকে মালদ্বীপে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। মাত্র ৩৩ বছর বয়সে তিনি এ নিয়োগ পেলেন। এটি দেশের ইতিহাসে প্রথম। এই নিয়োগকে বাংলাদেশের কূটনীতিতে এক নতুন দিগন্ত হিসেবে দেখা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব আবু সালেহ মোহাম্মদ মাহফুজুল আলমের সই করা এক প্রজ্ঞাপনে গত ২৭ জুলাই ডক্টর নাজমুল ইসলামকে মালদ্বীপে বাংলাদেশের হাইকমিশনার পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্বাচন আজ শনিবার রাজধানীর কাকরাইলে Wills Little Flower School and কলেজে এ কাউন্সিলের সরাসরি ভোটে চিকিৎসকরা তাদের নেতা নির্বাচন করবেন। এদিন ভোট গ্রহণ শুরু হবে দুপুর ১টায়, চলবে বিকেল ৫টা পর্যন্ত। তার আগে আজ সকাল ১০:৩০ থেকে Kakrail Wills Little Flower School প্রাঙ্গণে ড্যাবের জাতীয় সম্মেলন শুরু হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ৬ বছর পর এ ভোট হচ্ছে। এতে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। একটি প্যানেলের সভাপতি ও মহাসচিব পদে দাঁড়িয়েছেন যথাক্রমে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট ও হাসপাতালের চেয়ারম্যান অধ্যাপক হারুন আল রশিদ ও জাতীয় বক্ষব্যাধি হাসপাতালের সহকারী অধ্যাপক জহিরুল ইসলাম শাকিল। প্রতিদ্বন্দ্বী প্যানেলে সভাপতি ও মহাসচিব প্রার্থী যথাক্রমে শিশু হাসপাতাল ব্যবস্থাপনা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক AKM Azizul Haque ও আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজের রেসপিরেটরি বিভাগের অধ্যাপক আব্দুস শাকুর খান। খুলনায় নাশকতা মামলায় মহানগর ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি শেখ সাকিবকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দিবাগত রাতে ১:৩০টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নগরীর সোনাডাঙ্গা থানাধীন আলীর ক্লাব সংলগ্ন হোটেল তাজমহল থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার সাকিব সোনাডাঙ্গা গির্জা রোডের বাসিন্দা শেখ আব্দুল জব্বারের ছেলে। সোনাডাঙ্গা থানার এসআই আব্দুল হাই গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, গেল বছরের ৫ আগস্টের পর রাজনীতি পরিবর্তনের পর থেকে মহানগর ছাত্রলীগের সাবেক সহ সভাপতি শেখ সাকিব আত্মগোপনে ছিল। সে আত্মগোপনে থেকে সরকার বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। এরই ধারাবাহিকতায় তাকে বিভিন্ন স্থানে খুঁজতে থাকে পুলিশ। শুক্রবার রাতে তার অবস্থান নিশ্চিত হয়ে পুলিশ নগরীর সোনাডাঙ্গা থানাধীন আলীর ক্লাব সংলগ্ন হোটেল তাজমহলে অভিযান চালিয়ে রাত ১:৩০টার দিকে তাকে গ্রেফতার করে। শেরপুরে অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর পালিয়েছেন অভিযুক্ত স্বামী। শুক্রবার জেলার শ্রীবরদী উপজেলার মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। শেরপুরের শ্রীবরদী থানার ওসি আনোয়ার জাহিদ বলেন, অভিযুক্তের নাম খলিলুর রহমান। ছেলেমেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে অসুস্থ শয্যাশায়ী স্ত্রীকে একাই দেখভাল করতেন খলিলুর। বৃদ্ধ বয়সে সেবা করা নিয়ে ভুগছিলেন মানসিক অশান্তিতে। এরই জেরে শুক্রবার সকালে ঘর থেকে স্ত্রীকে টেনে বাড়ির উঠানে কবর দেওয়ার চেষ্টা করেন। ভিডিওটি দেখার পর রাতে পুলিশ ঘটনাস্থলে গেলে পালিয়ে যায় অভিযুক্ত খলিলুর রহমান।
৮টি মামলার পলাতক আসামি awami league সমর্থিত সাবেক ওয়ার্ড কাউন্সিলর রেজা উন নবী আল মামুনকে ইয়াবা ও গাঁজা সহ গ্রেফতার করেছে র্যাব। গতকাল রাতে রাজশাহী মহানগরীর তালাইমারি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা সহ সারা দেশে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার জন্য ঢাকা সহ সারা দেশের পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। দিনের তাপমাত্রা আজ প্রায় ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, ফলে গরমের অনুভূতিও বেড়ে যাবে। সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা ছিল ২৬.১ ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা ছিল ৯৭%। পূর্বাভাসে আরও জানানো হয়, ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। ঠিকমতো হিন্দি বলতে না পারায় ভারতের মহারাষ্ট্র রাজ্যে পশ্চিমবঙ্গের এক ব্যক্তিকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, যেহেতু তিনি ঠিকমতো হিন্দি বলতে পারেন না, তাই তিনি বাংলাদেশের নাগরিক। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। খবরে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার পতিরামের বাসিন্দা ৫৪ বছরের অসিত সরকার কিছুদিন আগে তিনি কাজের সন্ধানে মহারাষ্ট্রে যান। এরপর প্রায় ৩ মাস ধরে মহারাষ্ট্রের থানে জেলার একটি কারাগারে বন্দী আছেন। অভিযোগ, তাকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ তিনি হিন্দিতে তার ঠিকানা সঠিকভাবে বলতে পারেননি। ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণে আগামী শুক্রবার আলাস্কায় বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বৈঠকের ঘোষণা দেন ট্রাম্প। পরে ক্রেমলিনও বিষয়টি নিশ্চিত করে জানায়, রাশিয়ার সান্নিধ্যের কারণে আলাস্কা যৌক্তিক স্থান। ক্রেমলিন আরও জানিয়েছে, ট্রাম্পকে ভবিষ্যতে রাশিয়ায় দ্বিতীয় শীর্ষ বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ইউক্রেনের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। বৈঠকের ঘোষণা আসে এমন একদিনে যখন ট্রাম্প ইঙ্গিত দেন ইউক্রেন যুদ্ধের অবসানে কিছু অঞ্চল রাশিয়ার হাতে ছাড়তে হতে পারে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।